নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, 17ই নভেম্বর রবি বৃশ্চিক রাশিতে এক মাস সূর্য তেজে জ্বলে উঠবে ছয় রাশির ভাগ্য, অসম্ভবকে সম্ভব করবে ছয় রাশি, জীবনে আসবে নবযুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে কাল 17ই নভেম্বর, কাল দীর্ঘ একটা মাস নিচ অবস্থায় তুলা রাশিতে থাকার পর রবি তথা সূর্য তার রাশি পরিবর্তন করতে চলেছে। সূর্য তথা রবি প্রবেশ করবে তার মিত্র রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে। এর ফলে ছটি রাশির জীবন হয়ে উঠবে বিরাট বিরাট গৌরবোজ্জ্বল। রবি তেজে জ্বলে উঠবে ছয় রাশি, তারা ধ্বংস করে দেবে সমস্ত ধরনের বাধা বিঘ্ন, আর তাদের জীবনে অসম্ভব সম্ভব হবে। কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রবি মানে যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি। রবি মানে তেজ, রবি মানে স্বপ্ন, রবি মানে নতুন যুগের নতুন সূর্যোদয়, রবি মানে মানুষের মধ্যে জেগে ওঠা শক্তি। আর রবি পারে একমাত্র সমস্ত অন্যায় অত্যাচারকে সরিয়ে দিয়ে নবযুগের সূর্যোদয় ঘটাতে। এই একটা মাস, অর্থাৎ চলে যাওয়া একটা মাস রবি নিজ অবস্থায় ছিল, তাই চতুর্দিকে নানা ধরনের অন্যায় অত্যাচার চলেছে, চতুর্দিকে নানা ধরনের অসহায়তা চলেছে। এইবার তা হবে না, কারণ রবি এবার প্রবেশ করতে চলেছে তার অতি প্রিয় রাশি, তার মিত্র রাশি বৃশ্চিকে। 17ই নভেম্বর থেকে 17ই ডিসেম্বর রবি থাকবে তার প্রিয় রাশি বৃশ্চিকে। আর রবি জ্বলে উঠবে, আর রবি তেজে প্রথম যে রাশি বিরাট সৌভাগ্যময় হবে, যাদের জীবনে অসম্ভব সম্ভব হবে, সেই রাশিটির নাম হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশির জাতক জাতিকারা চলে যাওয়া একটা মাস নানাভাবে দুর্যোগের মধ্যে কাটিয়েছে। তাদের জীবনে রবির সু অবস্থান সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে। আর রবি নিচস্থ থাকায় তারা যে কাজে হাত দিয়েছে সেই কাজেই তাদেরকে অসহায়তা, তাদেরকে নানা ধরনের কষ্ট দুঃখ ভোগ পেতে হয়েছে, অসফলতার মুখ দেখেছে। কিন্তু রবি যখন এইবার চতুর্থ স্থানে অর্থাৎ কেন্দ্রস্থানে প্রবেশ করবে, তখন রবি সিংহ রাশির জীবনে নানা ধরনের সুযোগ সুবিধা প্রদান করবে। রবি দেবে শক্তি, রবি দেবে কর্ম, রবি দেবে যশ খ্যাতি প্রতিপত্তি সমৃদ্ধি, রবি তেজে জ্বলে উঠবে সিংহ রাশি। যাবতীয় রোগ ব্যাধি মুক্তি পাবে, শরীর হবে তরতাজা, শরীরের মধ্যে যাবতীয় রোগ ভোগ মুক্তি ঘটাবে স্বয়ং রবি। সুতরাং সিংহ রাশি জাতক জাতিকা, আপনাদের কেন্দ্রস্থানে চতুর্থে রবির প্রবেশ, বিরাট সৌভাগ্যবান হতে চলেছেন 17ই নভেম্বর 2025 থেকে একটা মাস। দ্বিতীয় যে রাশিটি সবচেয়ে সৌভাগ্যবান হবে, যাদের জীবনে আসবে সুখ শান্তি আনন্দ সমৃদ্ধি, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশিতেই প্রবেশ করছে রবি। চলে যাওয়া একটা মাস বৃশ্চিক রাশি নানা ধরনের দুঃখ কষ্ট ভোগ করেছে। চলে যাওয়া একটা মাস রবি দ্বাদশে থাকায় পিতার শারীরিক কষ্ট হয়েছে, মান সম্মান হানি হয়েছে, কর্মজগতে তাদের কর্মের সমালোচনা হয়েছে। কিন্তু বৃশ্চিক রাশি এবার আর তা হবে না। এবার রবি তেজে জ্বলে উঠবে আপনার ভাগ্য। ন্যায় অন্যায়কে সরিয়ে আপনি প্রতিষ্ঠা করবেন নতুন রাজত্ব। সমস্ত জগৎ দেখবে আপনার প্রতিভা, সমস্ত জগৎ আপনার কাছে মাথা নাবাতে বাধ্য হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে রাশিটি সর্বাধিক সৌভাগ্যের মুখ দেখবে, তাদের জীবনে প্রভূত আয়, প্রভূত উন্নতি, যশ খ্যাতি প্রতিপত্তি সমৃদ্ধি আসবেই আসবে, সেই রাশিটির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশির একাদশে রবির অবস্থান, কত আয় করবেন আপনি ভেবেই কুল কিনারা পাবেন না। প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন এই একটা মাস। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, 17ই নভেম্বর থেকে 17ই ডিসেম্বর প্রচুর উপার্জনের সুযোগ আপনাকে করে দেবে স্বয়ং শক্তির রাজা রবি। আর আপনার ভাগ্য জ্বলে উঠবে। আপনার ভাগ্য জ্বলে ওঠার তেজে সমস্ত জগৎময় আপনারই নাম ছড়িয়ে পড়বে আপনি যদি মকর রাশি হন। উপার্জন বৃদ্ধির পাশাপাশি নাম যশ খ্যাতি আসবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। চতুর্থ যে রাশিটি যথেষ্ট সুযোগ পাবে, এদের কর্মজগতে বিরাট উন্নতি হবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। হ্যাঁ, সেই রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, রবির দশমে অবস্থান আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য আনতে চলেছে। আপনার জীবনযাত্রার পরিবর্তন হতে চলেছে, কর্মজীবনে শত্রুতার নাশ ঘটবে, চতুর্দিকে আপনার জয়ধ্বনি হবে, আর আপনি বিরাট একটা সৌভাগ্যের মুখোমুখি হবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং চারটি রাশির নাম আমি জানালাম। প্রথম রাশি সিংহ রাশি, দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি, তৃতীয় রাশি মকর রাশি, চতুর্থ রাশি কুম্ভ রাশি।
পঞ্চম আরও একটি রাশি সৌভাগ্যের মুখ দেখবে, এদের জীবনেও আসবে সমৃদ্ধি, এরাও ধনস্থানে বিরাট উন্নতি ঘটাবে, এদের ধনভাগ্য বহুত উন্নতি হবে। সেই রাশিটির নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনার ধনভাগ্য উন্নত হবে, আর্থিক দিক দিয়ে লাভবান হবেন, আপনার অর্থভাগ্য খুলে যাবে এবং চতুর্দিক থেকে উপার্জনের রাস্তা দেখতে পাবেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে, আপনার জীবনে আসবে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ। সুতরাং তুলা রাশি সংযোজন করলাম, পঞ্চম রাশি। ষষ্ঠ রাশি অবশ্যই বিশেষভাবে মিথুন রাশি। মিথুন রাশির জীবনও বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসতে চলেছে। আপনি যদি মিথুন রাশি হন, আপনার ষষ্ঠ স্থানে রবির প্রবেশ, আপনার শত্রুতার নাশ হবে, রোগ ব্যাধি মুক্তি হবে, আর আপনার জীবনে আসবে সুখ, শান্তি আর আনন্দ। আপনি জীবনে ভোগ করতে পারবেন সুখের একটা সংসার। আপনার জীবনে আসবে শান্তি, আনন্দ, আর আপনি উপভোগ করবেন সম্পূর্ণ নতুন একটা জীবন। সুতরাং এটা বলাই যায় যে রবির আশীর্বাদ পেয়ে আপনার জীবন ধন্য হবে। রবির আশীর্বাদ পেয়ে আপনি জীবনে বিরাট সফলতা ভোগ করতে পারবেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। মিথুন রাশি আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। সুতরাং ছটি রাশি আমরা পেয়ে গেলাম, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি। বিরাট বিরাট সৌভাগ্যবান হবে এই চারটি রাশি। এছাড়াও আপনার তুলা রাশি এবং মিথুন রাশি, এর মোট ছটি রাশি সৌভাগ্যবান হতে চলেছে। এর পাশাপাশি মীন রাশির জীবনও দীর্ঘদিনের কষ্টের কিছুটা মুক্তি ঘটাবে রবি। তাই আজকের এই ভিডিওয়ে ছটি রাশি সাথে মীন রাশিকেও জানালাম যে আপনাদের যাবতীয় দুঃখের অবসান ঘটাতে চলেছে কালকের তারিখ, কাল 17ই নভেম্বর থেকে একটা মাস। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।